একদিন রাতে রায়হান তার বন্ধুদের নিয়ে পুরনো বটগাছের নিচে খেলতে যায়। গ্রামের বড়রা বলতো, ওই গাছের নিচে নাকি সত্যিই ভূত থাকে। সবাই ভয় পেলেও রায়হান হাসতে হাসতে বলল, ভূত বলে কিছু নেই, আমি আজ প্রমাণ করে দেখাবো। সে চিৎকার করে বলল, এই যে ভূত, চাইলে বের হয়ে আয়। মুহূর্তেই হাওয়ার ঝাপটা এল, পাতারা কাঁপতে লাগল। হঠাৎ সাদা পোশাক পরা এক ছায়ামূর্তি গাছের নিচে নেমে এলো। সবাই ভয়ে দৌড়ে পালালো, শুধু রায়হান দাঁড়িয়ে রইল। ভূতটা ধীরে ধীরে তার সামনে এসে বলল, তুমি কেন সবার ভয় নিয়ে মজা করো? ভয়কে খেলা ভাবা উচিত নয়। আমি তোমাকে আঘাত করব না, কিন্তু শিক্ষা দেব। রায়হান কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, শিক্ষা মানে কি? ভূতটা হাত নেড়ে দিল, আর রায়হান হঠাৎ দেখতে পেল সে নিজেই এক ভুতুড়ে ছায়ায় পরিণত হয়েছে। আশেপাশে কেউ তাকে দেখতে পাচ্ছে না, তার ডাক কেউ শুনছে না। সে বুঝল, মানুষকে ভয় দেখানো কত কষ্টের ব্যাপার। কয়েক ঘন্টা সে অন্ধকারে একা ঘুরে বেড়াল। তখন ভূতটা আবার এসে বলল, এখন কি বুঝলে, ভয় দিয়ে কেউ বড় হয় না, বরং ভালোবাসা দিয়েই মানুষকে জয় করা যায়। রায়হান কাঁদতে কাঁদতে প্রতিশ্রুতি দিল, আর কখনো কাউকে ভয় দেখাবে না। সাথে সাথেই তার ভুতুড়ে রূপ ভেঙে গেল, সে আবার আগের মতো হয়ে গেল। পরদিন থেকে রায়হান বদলে গেল। সে বন্ধুদের সাহায্য করত, ছোটদের গল্প শোনাত, আর মজা করলেও কখনো ভয় দেখাত না। গ্রামে সবাই খুশি হল।